লামায় অবৈধভাবে বালু উত্তোলন করে পরিবেশের বিপর্যয় সৃষ্টির অপরাধের দায়ে পাঁচ পাহাড়ি বালু খেকোকে কারাদণ্ড দিয়েছে লামা উপজেলা ভ্রাম্যমাণ আদালত। বিস্তারিত দেখুন বান্দরবান প্রতিনিধি SM আকাশের প্রতিবেদনে। বান্দরবানের লামায় বালু মহাল আইন অমান্য করে বালু উত্তোলনের দায়ে পাঁচ অবৈধ বালু ব্যবসায়ীকে কারাদণ্ড দিয়েছে লামা উপজেলা ভ্রাম্যমাণ আদালত। ২৬ ফেব্রুয়ারি বুধবার লামা উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের পেতাইন্নাছড়া এলাকায় সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় ভ্রাম্যমাণ আদালতে কারাদণ্ড দেয়া হয়। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার রূপায়ণ দেব। বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনের সংশ্লিষ্ট ধারায় মোহাম্মদ জমির ও মোহাম্মদ আব্দুস সালামকে ৬ মাসের এবং মোহাম্মদ সাদ্দাম হোসেন, নুরুল আমিন ও মোহাম্মদ মিজানুর রহমানকে ২ মাসের কারাদণ্ড দেয়া হয়। এ সময় বালু উত্তোলনে ব্যবহৃত স্যালো মেশিন ও পাইপ বিনষ্ট করা হয়েছে। অভিযোগ রয়েছে, কারো নিষেধ ও হুমকি ধমকির তোয়াক্কা না করে এই অবৈধভাবে বালু উত্তোলনকারীরা দীর্ঘদিন ধরে অবৈধভাবে পেতাইন্নাছড়ার বিভিন্ন পয়েন্টে বালু উত্তোলন করে আসছিলেন জানিয়েছে স্থানীয়রা। এ বিষয়ে সহকারী কমিশনার রূপায়ণ দেব বলেন, বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইনে দুজনকে ৬ মাস ও তিনজনকে ২ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। উপজেলার কোথাও অবৈধ উপায়ে মাটি বা বালু উত্তোলন করে কেউ বিক্রি করতে পারবেন না। তিনি আরও জানান, এ ব্যাপারে উপজেলা প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে।